হালিশহরের হাজিনগর আদর্শ হিন্দি হাই স্কুলের 18 জন শিক্ষকের চাকরি বাতিলে মর্মাহত স্কুল কর্তৃপক্ষ। আদালতের নির্দেশে প্রায় 26,000 শিক্ষকের চাকরি যাওয়ায় কান্নায় ভেঙে পড়েন চাকরিহারারা। হালিশহরের হাজিনগর আদর্শ হিন্দি হাই স্কুলের 18 জন শিক্ষকের চাকরি যাওয়ায় মর্মাহত টিচার ইনচার্জ থেকে শুরু করে সহকর্মীরা। জানা গিয়েছে, ডে এবং মর্নিং সেকশন মিলিয়ে স্কুলটিতে পড়ুয়ার সংখ্যা প্রায় 3500 এবং শিক্ষকের সংখ্যা ছিল 44 জন। এখন সংখ্যাটা কমে 26 জনে এসে দাঁড়িয়েছে। এত কম সংখ্যক শিক্ষক নিয়ে কিভাবে স্কুল চলবে, চিন্তায় স্কুলের টিচার ইনচার্জ দেবেন্দ্রনাথ দুবে। তিনি বলেন,
ম্যানেজিং কমিটি আছে, যা ব্যবস্থা করবে।
কতজন ছিলেন এই স্কুলে আপনার?
18 জন।
না না, কতজন টিচিং এবং 44।
44, 44।
সেখান থেকে 18 জন চলে গেল।
26 জন বাকি। ডে মর্নিং দুটাই চলে। মুশকিল হবে, মুশকিল হবে।
এখন তো এক্সাম চলছে।
এখন এক্সাম চলছে, অনেক পরেশানি হচ্ছে।
সেখানে দাঁড়িয়ে আপনার কত স্টুডেন্ট এই স্কুলে রয়েছে?
3.5, 4, 3500।
3.5।
কত?
3500।
3500 স্টুডেন্ট আছে বর্তমানে।
ডে মর্নিং মিলিয়ে।
আর 44 জন স্টাফ, তার মধ্যে 18 জন চলে, মানে 26 জন দাঁড়ালো।
26।
এরকমভাবে তো স্কুল চালানো খুব প্রবলেম।
এটা আপনার স্কুলের উপর একটা বড় ধাক্কা চলে আসে এই পরিস্থিতি।
গভর্নমেন্ট যে ব্যবস্থা নেবে।
ডিআই
সাময়িকভাবে হচ্ছে একটু পড়াশোনা।
এখন তো কাল কি হলো, এখন কি ব্যবস্থা গভর্নমেন্ট নেবে, ডিআই নেবেন, ওটা তো পরের কথা।
সরকারি সার্কুলার কিছু পেয়েছেন? সরকারি সার্কুলার?
না, এখন কিছু আমি পাই।
তারা কি এখনো আছেন যারা?
হ্যাঁ, কিছু আছে, কিছু এসেছেন, কিছু আসছেন না।
কিছু এসছে না?
তাদের সংসার চলবে কী করে? যারা যে কজন যারা কর্মচ্যুতি হলো।
আমি কি বলবো, গভর্নমেন্টে আগে গভর্নমেন্ট ব্যবস্থা করবে।
স্যার, এই রায় ডিক্লেয়ার হওয়ার পর আজকে তাদের মধ্যে থেকে কিছু এসছেন?
হ্যাঁ, এসেছে।
এসছে?
হ্যাঁ।
কজন এসছেন?
7-8 জন এসেছে।
আর বাদ বাকি আসেননি?
আসেনি। এখন তো ডে চলছে, দেখুন কি কতজন আসবে, এখন তো পরীক্ষা।
এখন তো
মর্নিংয়ে পাঁচজন এসেছেন আর চার পাঁচজন এসেছে।
তারা কিসের ভিত্তিতে আসছেন?
এটা আমি তো কনফার্ম হলো না।
ও আচ্ছা, আচ্ছা। ঠিক আছে।
আপনার নাম?
দেবেন্দ্রনাথ দুবে, ডিএন দুবে।
ডিএন দুবে। আর স্কুলের কে হন?
টিআইসি।
কোন স্কুল?
হাজিনগর আদর্শ হিন্দি বিদ্যালয়।
TIC.
TIC.
Bureau report, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।